রাধে রাধে বন্ধুরা, আজকে বানাবো বেসন লাড্ডু। কাবলি বুট ভিজিয়ে রেখেছি, এই দেখো এতখানা নিয়েছি। এখন গ্রাইন্ডারে পিষে নিব। গ্রাইন্ডারে পিষে নিয়েছি, এখন ঢালবো। গ্রাইন্ডারে পিষা হয়ে গেছে, এখন লেচি বানাইয়ে ভাজবো। এক চামচ মতন ঘি দিব।
না, আমার বন্ধুকে কল করতে গিয়ে ভুল করে আপনার কাছে ফোন চলে গেছে।
এক চামচ ঘি দিয়েছি, আর সাথে একটু সাদা তেল দিব। আমার বর আবার ঘি খেতে পছন্দ করে না, এই জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরা ঘিয়ের সাথে বানাইতে পারো। তেলটা একটু গরম হইতে দিব।
মন খারাপ করে না বাবা, পরের বছর ওখানে।
সন্দেশের মতন ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি, এটা এখন একটা একটা করে ঢেলে দিব। এভাবে বানিয়ে নিয়েছি, একটা একটা করে ঢেলে দিব। এখন উল্টাই দিব। হয়ে গেছে। এরকম করে লাল লাল করে মসমস করে ভেজে নিতে হবে। নামাবো। লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন গ্রাইন্ডারে পিষে নিব। গ্রাইন্ডারে পিষে নিয়েছি, কি সুন্দর হয়েছে। কড়াইয়ের তেলগুলো নামিয়ে ভালো করে ধুয়ে নিব। এখন একটু পরিমাণ মতন জল দিব, ছোটো বাটি এক বাটি মতন জল দিব। এখন 3-4টা মতন এলাচি ঢেলে দিব জলটার মধ্যে, আর একটু পরিমাণ মতন চিনি ঢেলে দিব, আর একটু কালার ঢেলে দিব, ফুড কালার, রঙটা ভালো আসার জন্য। আঠা আঠা হয়ে গেছে। কি ভালো ঢেলে দেব। ঢেলে ভালো করে লাড়াচাড়া করব। চিনি শিরার সাথে ভালো করে লাড়াচাড়া করব, ভালো করে আঠা হইতে দিব বুটের সাথে। তো চিনি শিরার সাথে ভালো করে মিলিয়ে নিয়েছি, এখন হয়ে গেছে, অফ করব। একটা একটা করে মগজ দিয়ে দিব।
দেখো কি। রাধা।